হাজব্যান্ডের সাথে ঝগড়া করে তাকে কোনো কিছু না বলেই বাবার বাড়িতে চলে আসলাম। বাবার বাড়িতে এসে তাকে ফোন দিয়ে জানিয়ে দিলাম যে আমি আর আসবো না, আমি তোমার সংসার করব না। সে কিছুই বলল না, চুপ করে আমার কথাটা শুনলো। যাই হোক, এরপর আমার ভাইয়া আস জিজ্ঞেস করলো, কী ব্যাপার হঠাৎ করে তুই বাড়িতে, কোনো সমস্যা হয়েছে কিনা? আমি বললাম, না ভাইয়া, কোনো সমস্যা হয়নি। কেন, আমি কি হঠাৎ আসতে পারি না? ভাইয়া বললো, না সেটা বলছি না, কিন্তু তুই তো সবসময় জানিয়ে আসিস। যাই হোক, তুই রেস্ট কর, আমি বাজারে যাই, কিছু নিয়ে আসি। ঠিক তখনই ভাবি চিৎকার করে উঠল, বাজারে যাওয়া মানে? আমার ফ্যামিলি থেকে কেউ আসলে তো বাজারে যাওয়ার খবর থাকে না। এখন বাজারে যাবা, তা তোমার হাতে কি কোনো টাকা আছে নাকি ছেলের স্কুলের টাকাগুলো নিয়েই যাচ্ছ? এখন আর বাজারে যাওয়া লাগবে না, বাসায় যা আছে তাই রান্না করব, ওটা দিয়ে হয়ে যাবে। ভাইয়া চুপ করে রইল, আমিও চুপ হয়ে গেলাম, কিছুই বলার ভাষা খুঁজে পাচ্ছিলাম না। ভাইয়াকে বললাম যে কি, না ভাইয়া, তোমার বাজারে যাওয়ার দরকার নেই, আমি থাকতে আসিনি, আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম একটা কাজে, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখে যাই। ভাইয়া জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুই এখনই চলে যাবি কেন, এসেছিস যখন থাক কয়দিন। আমি বললাম, না ভাই, আমি থাকতে আসিনি, আমি শুধু তোমাদেরকে দেখতে এসেছি। এ কথা বলেই আমি চলে গেলাম, আর একটি কথা বললাম না। বাসায় গিয়ে হাজব্যান্ডকে বললাম যে কি, আমি চলে এসেছি, ভাল লাগছে না। সে মিটমিট করে হাসছে। তাকে বলছিলাম যে না, তোমাকে ভালোবাসি দেখে চলে আসছি। আসলে বড়ই অদ্ভুত, বিয়ের পরে মেয়েদের স্বামীর বাড়ি ছাড়া, স্বামী ছাড়া মনে হয় আপন আর কেউই থাকে না। আর বাবার বাড়ির কথা তো বললামই না। বাবা মা যদি বেঁচে না থাকে তাহলে হয়তোবা সে বাড়িটাও আপন থাকে না। তবে সব ক্ষেত্রে সেম হয় না, কিছু ক্ষেত্রে তো অবশ্যই অন্যরকম থাকে, আর বেশিরভাগ ক্ষেত্রেই এমনটাই হয়। মেয়েদেরকে তখন তার বাবার বাড়িতে গেস্ট হিসাবে মেনে নেওয়া হয়, ধরে নেওয়া হয়। আসলে মেয়েদের নিজেদের জন্য হলেও কিছু একটা করা উচিত, নিজেদের আলাদা করে একটা কিছু থাকা উচিত, নিজেদের সম্মানের জায়গাটা থাকা উচিত, সেটা বাবার বাড়িতে হোক, স্বামীর বাড়িতেই হোক। বাস্তবতা বড়ই অদ্ভুত, আমাদের সমানে সমাজের নিয়মটাও অনেক বেশি অদ্ভুত। ইসলাম আমাদেরকে এত সুন্দর করে বিধান করে দিয়েছে, এত অধিকার দিয়েছে, কিন্তু বাস্তবে আমাদের সেই অধিকারটুকু সবাই দিতে নারাজ। যাই হোক, এটা একটা ঘটনা ছিল। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।